সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আর সকাল থেকে আজকে রোদ আর বৃষ্টির একটা খেলা চলছে। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন যাব হাটে। আজকে আমাদের হাট বসে আর বাইরে চলছে বৃষ্টি। এখন আপাতত গুড়ি গুড়ি বৃষ্টি। আমি ভাবলাম হাটটা করে চলে আসি, হাট করে এসে তারপর রান্না বান্না করবো। আর হচ্ছে এই হচ্ছে লাউ, এইগুলো সব হচ্ছে ফল, একটু শসা, গাজর, এগুলো তো এভরিডে। স্যালাড তো মানে ধরা বাঁধা, যেহেতু মিঠি সবজি খায় না। সাথে লেবু নিয়েছি, টমেটো, টমেটোর তো এখনও দাম কমেনি ভালোভাবে। আর দুটো পুচকু পুচকু দেখে তাল নিয়েছি, কালো তাল। সোমবার দিন জন্মাষ্টমী যেহেতু, বললো তালটাকে এইভাবে রেখে দিলে কিন্তু ভালো থাকবে, আর ওই জন্য দুটো নিয়ে নিলাম। যতটা খাওয়া হয় হবে, বাকি বীজগুলোর থেকে অঙ্কুর বেরোনোর জন্য দিয়ে দেবো, কারণ লক্ষ্মী পূজার সময় খুব এটা মানে খেতে ভালো লাগে। আর নিয়েছি ফল, একটু মৌসম্বি আর আম। আজকে আতা পেলাম না, আতা তো আমার খুব প্রিয়। তো এই হলো আজকে হাট। আর সবজিপত্র কিছু নিইনি সেরকম, আলু পেঁয়াজ নিয়েছি ব্যাস। পোস্ত কমপ্লিট, টমেটো আলু পোস্ত, কাঁচকলা ছিল দুটো, কেটে এবার সেদ্ধ করে এটা বড়া বানাবো। এখানে কলার কোপ্তাগুলো এবার এগুলো সেদ্ধ করে রেখেছি, কোপ্তা বানাবো বলে। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিই। এবার ভালো করে এগুলো মেখে বড়াটা বানিয়ে দিয়ে একটু পেঁয়াজ কুচো দিলাম। কোপ্তা ফ্রাই। তেল গরম হয়ে গেছে। আজকে বানাবো কোপ্তা চিলি। মানে নর্মালি কেউ বানায় না, হয়তো আমি বানাবো। Innovation, innovation. গ্রেভিটা রেডি হয়ে গেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিই। সুন্দর কোপ্তা চিলি রেডি। গ্যাস অফ করে দিলাম। বাজে প্রায় বারোটা কুড়ি। আমার রান্না কমপ্লিট করলাম খুব তাড়াহুড়ো করে এক দেড় ঘন্টার মধ্যে। তো এখন বাজে বিকেল চারটে পনেরো। মেয়ে আজকে স্কুলে টিফিন দিয়েছিলাম চিড়ের পোলাও, ও খেয়ে আসেনি, খেয়েছে বেলা একটার সময়, লাস্ট মানে একটা পিরিয়ড অফ ছিল, সেই টাইমে ও খেয়েছে। সকাল থেকে আজকে খাবার টাইম পাইনি, কিনা স্কুলের ডেকোরেশনের কাজ এত বেশি ছিল, টিফিন খায়নি। শেষে ভাত খেলো না, ভাতের টাইমে ভাত খায়নি। এখন ওকে যদি কিছু খাবার না বানিয়ে দিই, ও তো এখনো বলছে আমি খাবার খাবো না, এখন যদি না বানিয়ে ওকে খাওয়াই, এটাই পাঁচটার থেকে সেই সাড়ে সাতটা আটটার সময় ঘর ফিরবে। ততক্ষণ বাচ্চা না খেয়ে থাকবে, আমি ঘরে শান্তিতে থাকি কী করে, কারণ খিদে তো পাবেই। ওই জন্য এখন ওকে ডিম পরোটা বানিয়ে দিচ্ছি। ডিম পরোটা আর একটু সস, একটু শসা কুচো এই বানিয়ে দিই, ও খা, খেয়ে তারপর ওর টিউশন আছে, টিউশনে যাবে। মানে ভোরবেলায় উঠি, দুপুরবেলাটা একটু পিঠটা সোজা করব, সে সুযোগও আজকে হয়নি। আর ডিম পরোটা, মানে ডিম দিয়ে আটা দিয়ে একটু মশলা, গুঁড়ো মশলা দিয়ে আর পেঁয়াজ কুচো দিয়ে বানাচ্ছি। এইখানে একটা পরোটা হচ্ছে হোক, আর দুটো পরোটা একটু শসা কুচো আর সস এই দিয়ে আসি। মেয়েটা খাক, না খেলে হবে। মিঠি এই যে পর্দার আড়ালে, এই বেরো না, খাবারটা খেয়ে নাও। এবার খাও, খেয়ে রেডি হতে হবে, টিউশন হয়ে টাইম হয়ে যাচ্ছে। খাবো না খাবো না করে স্কুল থেকে এসে। আর এই যে এখন বাজে বিকেল চারটে চল্লিশ, পাঁচটার থেকে ও।